Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভালো আছি, আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি আমার ব্যালকনি বা জানালার এই গাছ নিয়ে। দেখো বন্ধুরা, জানালার পাশে কিছু ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি আর কিছু ওই পানিতেও গাছ রয়েছে। এই গাছগুলো সবগুলোই পানিতে, আগের ভিডিওয় তোমরা দেখেছো। আর ওই গাছগুলো আমি ওই আমার কিচেনে বা ডাইনিং টেবিলেও রাখি, তো মাঝে মাঝে জানালার পাশে একবার করে রেখেও দিই। জানালার পাশের গাছগুলোকে একটু পানি দিয়ে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিটা প্রথমে ঝাঁট দিয়ে নিলাম, তারপরে ব্যালকনিতেও কিছু গাছ রয়েছে, money plant, indoor plant, aloe vera, অনেক কিছুই গাছ রয়েছে। সব গাছে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। তো ব্যালকনিতে অনেক গাছই কিন্তু মারা গিয়েছে, আর কিছু গাছ ভালোই রয়েছে, এগুলো জানি না কী কারণে মারা গিয়েছে। আর নার্সারি থেকে কিছু গাছ আনলে সব গাছই যে হবে এমন কোনো কথা না, কিছু গাছ মারাও যাবে। এখন চলে এসেছি এখানে কিছু ও হাজবেন্ড ওই সব বিস্কিট, কেক এগুলো নিয়ে এসেছে, এগুলো এখন তুলবো। আগের দিন রাতে আমাদেরই রিলেটিভের একজনের দোকানের উদ্বোধন হয়েছিল, হাজবেন্ড মেয়ের নেমন্তন্ন ছিল, ওনারা গিয়েছিল আর এগুলো কিনেও এনেছে ওই দোকান থেকে। এইগুলোই ওই দোকানে বিক্রি হয়। তো যাই হোক, এখানে অনেক কিছুই রয়েছে, কেক, বিস্কুট, নুডলস, তারপরে পপকর্ন, আরও অনেক কিছুই রয়েছে। সবগুলো কিন্তু আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, কারণ ছেলে মেয়ে তো সব সময় ঘুরতে ফিরতে কিছু না কিছু খাবার চাই। নুডলস, পপকর্ন এগুলো, পাস্তা খুবই ভালো, এগুলো প্রয়োজন মতো তৈরি করে ওদের দিলে সন্ধেবেলা বেশ ভালো। কিন্তু এই বিস্কুটটাও ভালো, বিস্কুটটাও ওই চা দিয়ে খাওয়ার জন্য। কেকগুলো একদমই পছন্দ না আমার, কারণ কেক আমার একদম পছন্দ লাগে না, তাই অনেকগুলোই কেক রয়েছে। তো যাই হোক, ছেলে মেয়ে একটা একটা করে খেয়ে নেবে। এখানে পাস্তার একটা বড় প্যাকেট রয়েছে, এই প্যাকেটটা একটা ডিবেতে হলো না, দুটো ডিবেতে আমি পুড়ে নিলাম। সবগুলো আলাদা আলাদা ডিবেতে পুড়ে নিয়েছি। অফ ক্যামেরাতে ঘর পরিষ্কার করে নিয়েছি এবং ঘর মোছামুছিও করা হয়ে গেছে। আর এদিকে মেয়ে খেলাও করছে। আর বন্ধুরা, কালকে ওই মেয়ে গিয়েছিল এই একটা কি পাখা কিনে এনেছে। এই পাখাটা কিন্তু চার্জার পাখা, বেশ ভালো। কোথাও যদি ঘুরতে যাওয়া হয় কি বা কোনো সময় যদি লোডশেডিং হয়, তখন কিন্তু এই পাখাটার সামান্য একটু হাওয়া পাওয়া যাবে, তবে অনেকটা পাওয়া যাবে না। তো যাই হোক, এদিকে আমি ওই ডাইনিং টেবিলটাও খুব ভালো করে মুছে পাচে এটাকে একটু ওই দস্তারখানা বিছিয়ে পরিষ্কার করে একটু গুছিয়ে নিচ্ছি।
এতক্ষণ আমার ভিডিওটা দেখলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন চলে এসেছি রান্নাঘরে। অফ ক্যামেরাতে রান্নাঘরেরও সব কাজ করে নিয়েছি। আর এখন রান্না করব। একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে ওই একটু নুন দিলাম। আর এখানে ফ্রিজে মানে অর্ধেকটা লেবু ছিল, লেবু দিয়েই আজকে ডাল করব। জানো তো বন্ধুরা, লেবু দিয়ে ডাল করলে খেতে বেশ ভালো লাগে। তোমরাও চাইলে একদিন লেবু দিয়ে ডাল করে দেখবে, বারবার খেতে ইচ্ছা করবে। তো যাই হোক, লেবুর রসটা ডালে দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পানি দিলাম পরিমাণ মতো, দিয়ে ওটাকে একটু ফুটতে দিলাম। আর এদিকে আমি একটু মাংস থেতো করে নেব। ওই মাংস বড় বড় করে একটু না থেতো করলে ভালো লাগে না, তো থেতো করে আর মাংসটা ওই ভাজা চাপ করব। তো যাই হোক, এদিকে আমি মাংসটা খুব ভালো করে মানে একদম মিহি করে থেতো করব না, একবার করে ওই নোড়া দিয়ে মেরে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। চলো এদিকে থেতো করা হয়ে গেছে। শিল নোড়াটা আমি বেসিনে ভিজু দিয়ে দিলাম, তার মানে পরেই ধুয়ে নেব। আর এদিকে যেই মানে জায়গাটায় আদা রসুন রাখা ছিল ওটা শেষ হয়ে গেছে, তাই আগে একটু এক্সট্রা রেখে দিয়েছিলাম, ওই থেকে একটু বার করে নিলাম। আর এদিকে ডালটা ফুটেও গিয়েছে, ডালটা কিন্তু একটু বাঁকা দেবো, ডালটা বাঁকা দিতে হবে, না হলে ভালো লাগবে না। আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর ওতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে এলো তখন ডালটাকে আমি এর দিয়ে একটু নেড়ে দিলাম, আর উপর দিয়ে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে চাপা দিয়ে দিলাম, তাহলেই ডালের খুশবুটা দারুণ লাগবে। আর এদিকে বাড়িতে থাকা সব মশলা দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখিয়ে নিয়ে দশ মিনিট রুম টেম্পারেচারে রেখে দেবো। আর এদিকে দেখো ওই একটা বেগুন ছিল, বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটা অর্ধেকটাই কাটবো, কারণ একটু পালং শাক রয়েছে। এবছরে এই প্রথমই পালং শাক খাচ্ছি, তো ওই পালং শাকে একটু বেগুন না দিলে ভালো লাগে না। আগে থেকে আলুটা কেটে রেখেছিলাম। আর এখানে কড়াটা বসিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর ওই আলু আর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, তো গাছেও একটু কাঁচা লঙ্কা নেই আর ফ্রিজেও নেই, তো যাই হোক কী আর করবো, কাঁচা লঙ্কাটা আর দেওয়া হলো না। তো এখানে একটু টমেটো কেটে দিলাম, অল্পই দিলাম কারণ শাকটা অনেকটাই অল্প, আর অল্প জিনিসে বেশি টমেটো বেগুন দিলে অতটা ভালো লাগবে না, শাকের কোনো মানে চিহ্নই থাকবে না। তো যাই হোক এখানে অল্প একটু মশলা দিয়ে আর ওইটাকে প্রথমে ভাজা ভাজা করে নিলাম। আর এদিকে মাংসটা তো হয়েই গেছে, আর এখানে শাক রয়েছে। তারপরে কিছুক্ষণ পর শাকটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে আমি শাকটা একটু চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের হিটটা লো টু মিডিয়ামে রেখে আমি চলে যাব এখন ছাদে। যে ওই আনাজের খোসাগুলো রেখে দিয়েছিলাম ওগুলো আমি কি করব তোমাদের দেখাচ্ছি। চলো ছাদে চলে এসেছি। আজকের ওয়েদারটা বেশ ভালো। এখানে দেখো একটা কলসি আছে, আর এই কলটা আমাদের ওই যে পানিতেই ছিল, ওটা কিন্তু একটু খারাপ হয়ে গেছিলো। আমি ওটাকে একটু ঠিকঠাক করে এই কলসিটাকে লাগিয়ে দিয়েছি। আর কলসির মুখে এরকম পানির জার দিয়ে দিয়েছি, আর উপরের দিকে কেটে দিয়েছি। আর ওইতে রোজ সবজিটা দিয়ে যায়, আর সবজির যে পানিটা নিচে থেকে যায়, কল থেকে বের হয়, ওগুলোই আমি গাছে দিই। আর একদিকে দেখো ঢ্যাঁড়স গাছে আবারও দুটো বড় বড় ঢ্যাঁড়স হয়ে গেছে। তো এই ঢ্যাঁড়সগুলো গাছে রেখে দিলে তো ঢ্যাঁড়সগুলো পেকে যাবে, তাই আমি আজকে ভাবলাম ঢ্যাঁড়স দুটো তুলে নিই। আরও ছোট ছোট ঢ্যাঁড়স রয়েছে, ওগুলো দুদিন চার দিন পর পেকে যাবে, আর এগুলো ফ্রিজে রেখে দেবো, তখন একসঙ্গে সবগুলো রান্না করব। বলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.